নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলের স্বরচিত কবিতা পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি গোবিন্দ মোদক পাঠ করছি স্বরচিত কবিতা চাঁদ ফুল তারাদের কবিতা আর নয়। ঈশ্বরকে নিবেদিত কোনো কবিতা আমি লিখিনি, লিখিনি মেহনতি মানুষের উদ্দেশ্যে কোনো কবিতা, খিদে আর বঞ্চনার কোনো গল্পও আমি লিখিনি, লিখিনি ফিনিক্স পাখির পুনর্জন্মের কোনো কবিতা। আমার কবিতা চাঁদ ফুল তারাদের জন্য, আমার গল্প সুখের হাসি আর সুসময়কে কেন্দ্র করে, আমার প্রেমের কবিতা আমাকে অনাবিল সুখ দেয়, বিরহের গল্প আমাকে দেয় বিরহ উপভোগের সুখ। চর্বিত চর্বণে শেষ হয়ে আসে কলমের কালি, অবশেষে টের পাই আমার জন্য কোনো ঈশ্বর নেই, নেই কোনো মেহনতি মানুষের ঘাম পর্ব। হা ঈশ্বর, আমাকে ক্ষমা করো, ক্ষমা করো প্রকৃতি, আকাশ আর মাধ্যাকর্ষণ, ক্ষমা করো হে নীলবর্ণ শৃগাল, ক্ষমা করো সমূহ চাতুরি আর ছলনার অধ্যায়। আমি ফুলই শুধু দেখেছি, দেখিনি মরুভূমি, তারাই শুধু দেখেছি, দেখিনি ঝুপড়ির বাস্তবতা, চাঁদই শুধু দেখেছি, দেখিনি তার কলঙ্কময় অধ্যায়। নমস্কার বন্ধুরা, এতক্ষণ পাঠ করলাম স্বরচিত কবিতা চাঁদ ফুল তারাদের কবিতা আর নয়। সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার।